আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বাইরে বৃষ্টি রিমঝিম শব্দ আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে বুটের ডাল রান্না করেছি, আশা করি ভালো লাগবে মুরগির মাংস দিয়ে। আসলে বুটের ডালটা খেতে ভীষণ ভালো লাগে, আর একটু ঘন করে রান্না করেছি। প্রথমে বুটটাকে ভালো করে সিদ্ধ নিয়েছি, সাথে দুই তিনটা আলু নিয়েছি আর অল্প একটু মুরগির মাংস নিয়েছি। নিয়ে এখন বুটের ডালটা রান্না করব। কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। আসলে বৃষ্টি রিমঝিম শব্দ শুনতে সবারই ভালো লাগে, তাই শব্দ শোনা যাচ্ছে আর পাখিও ডাকছে। তো এখন আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম আর পেঁয়াজটাও ভাজা হয়ে এসেছে। এখন আস্তে আস্তে আমি সবগুলো মশলা দিয়ে দিব। এখানে হলুদের গুঁড়া দিলাম পরিমাণ মতো, আর এখানে ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়ো পরিমাণ মতো, মরিচের গুঁড়ো একটু বেশি দিলাম, আর এখানে জিরার গুঁড়ো। আমি অনেক মশলা খাই না, কিন্তু যতটুকু দিয়েছি চা চামচে দেখতেই পাচ্ছেন, তো সবটাইভাবে সুন্দর করে ভেজে নেব। মশলাটা ভেজে নিলে খেতে ভালো লাগে। আর এখন আমি আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। এইভাবেই কিছুক্ষণ আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে তারপরে আমি দেখেন মশলা তেল উঠে এসেছে, কষানো কিন্তু প্রায় হয়ে গেছে। তো এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা একটু মশলার সাথে কষিয়ে নেব। তো মাংসটা কষানো হয়ে এসেছে, দেখেন কত সুন্দর লাগছে দেখতে। আর বুটের ডালটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আলুটাকেও কষিয়ে নিচ্ছি। আলুটা আসলে ভেজে দিলে বেশি মানে মজা লাগে, কিন্তু আমার হাতে এত সময় ছিল না, তাই ভেজে দিতে পারি নাই। তেলের মধ্যে ভেজে রান্না করলে একদম খেতে অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়। তো এইভাবে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে। এখন আমি এই যে তেলটা উপরে উঠে এসেছে, একদম পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি ডালটা দিয়ে দিব। তো এইভাবে আমি সবগুলো ডালই এখন আস্তে করে দিয়ে দিব।
যেহেতু ডালটা আমি আগে সিদ্ধ করে রেখেছি, সেই জন্য আমার রান্নাটা এখন তাড়াতাড়ি হয়ে যাবে। বাকি ডালটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার কষিয়ে নিব একসাথে সবগুলো। রান্না কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এইভাবেই আমি ঢেকে দিলাম, কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখেন রান্না কতটুকু সুন্দর হয়েছে। আমি কিন্তু এখানে অল্প একটু ঝোল দিয়েছিলাম, উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া দিয়ে এখন আমি রান্নাটা করে নিলাম। আর অফ ক্যামেরায় আমি উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি, ঝোলও দিয়েছি, দিয়ে কিন্তু আমি রান্নাটা শেষ করেছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। দেখেন কতটুকু সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আশা করি সবারই ভালো লাগবে। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার রান্না কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।